সাতষট্টিতম জাতীয় স্কুল গেমসে বালিকাদের অনূর্ধ্ব চোদ্দ দলগত বিভাগে যোগাসনে চ্যাম্পিয়ন হওয়া দলের প্রতিনিধি সঞ্চিতা মণ্ডলকে সম্বর্ধনায় ভরিয়ে দিলেন গ্রামবাসীরা। সঞ্চিতার বাড়ি গোঘাটের সাউরা গ্রাম পঞ্চায়েতের বেলে বলরামপুর গ্রামে। সে স্থানীয় সাউরা ইউনিয়ন হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। সঞ্চিতা এবার রাজস্থানের জয়পুরে এক থেকে চার ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় স্কুল গেমসে অংশগ্রহণ করেছিল। যোগাসনে দলগত বিভাগে তারা পশ্চিমবঙ্গকে চ্যাম্পিয়ন করে। ওই দলে সঞ্চিতা সহ বিভিন্ন জেলার পাঁচজন প্রতিনিধি ছিল। আর এই খবর গ্রামে পৌঁছাতেই গ্রামবাসীরা উচ্ছ্বাসে ফেটে পড়েন। জয়পুর থেকে বুধবার বাড়ি ফেরে সঞ্চিতা। এদিন বেলা বারোটা নাগাদ ট্রেনে করে আরামবাগ স্টেশনে এসে পৌঁছানোর পরেই স্টেশনে গ্রামবাসীরা ফুলমালা ও জাতীয় পতাকায় তাকে সম্বর্ধনায় ভরিয়ে দেয়। এরপর হুডখোলা গাড়িতে করে আরামবাগ থেকে গোঘাটে তার গ্রামের বাড়িতে নিয়ে যায়। এছাড়াও এদিন বিকেলে তৃণমূল নেতা তথা গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণচন্দ্র পাঁজা, ব্লক তৃণমূল সভাপতি সঞ্জিত পাখিরা, প্রদীপ রায় সহ তৃণমূল নেতারা বাড়িতে গিয়ে তাকে অভিনন্দন জানান এবং পাশে থাকার আশ্বাস দেন।
এই যে তোমাকে সম্বর্ধনা দিচ্ছে গ্রামের পক্ষ থেকে, কেমন লাগছে?
ভালো লাগছে।
কতগুলো স্টেট অংশগ্রহণ করেছিল?
উনতিরিশটা স্টেট।
কটা?
উনতিরিশটা স্টেট।
একটু জোরে বল মা, জোরে বল।
খেলাটার নাম কি?
ন্যাশনাল খেলা।
ন্যাশনাল যোগাসন।
ওখানের মধ্যে ছটা স্টেটকে সিলেকশন করেছিল।
নাম কি?
সঞ্চিতা মণ্ডল।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ছো?
সঞ্চিতা মণ্ডল।
কোন ক্লাসে পড়ছো?
ক্লাস এইটে।
স্কুলের স্কুলের নাম স্কুলের নাম
স্কুলের নাম, স্কুলের নামটা বলো, স্কুলের নামটা।
Saura union high school.
একদম আমরা সরাসরি মায়ের সঙ্গে একটু ছেলে
আর ছ বছর ধরে শিখছিল, বালি ব্যায়াম সমিতিতে শিখছিল।
দিয়ে কাদের কাদের পক্ষ থেকে খেলার কম্পিটিশনটা হচ্ছিল?
স্কুলের পক্ষ থেকে,
কোন school?
Saura union high school.
দিয়ে তারপর
স্টেপ বাই স্টেপ খেলেছে। স্কুল থেকে প্রথম ডিস্ট্রিক্ট হয়েছিল, তারপর স্টেট, তারপরে ন্যাশনাল।
কতগুলো স্টেট পার্টিসিপেট করেছিল লাস্ট?
উনত্রিশটা স্টেট ছিল,
তার মধ্যে
তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল ফার্স্ট হয়েছে। উনত্রিশটা স্টেট ছিল, তার মধ্যে দুটো হচ্ছে মানে ইংলিশ মিডিয়ামের স্কুল ছিল স্কুল ছিল তার মধ্যে ছটাকে নিয়েছিল, ছ ছজনের ছটা স্টেটের মধ্যে ওয়েস্ট বেঙ্গল হয়েছে।
জন করে ছিল গ্রুপে?
পাঁচজন করেছিল।
আপনার নাম কি দিদি?
রিঙ্কু মণ্ডল।
ওনার বাবা পেশায় কি করেন? বাবা কোথায় সেটা?
পেশায় সোনার কাজ করে, স্বর্ণকার। কলকাতা।
কলকাতাতে কাজ করে। আচ্ছা, মেয়ের পড়াশোনার ক্ষেত্রে কিরকম কি পড়াশোনা করতে একটু যদি বলেন?
মোটামুটি ভালোই করে পড়াশোনা।
পড়াশোনা করে।
ওকে কোথায় কোথায় শিখতো?
বালি ব্যায়াম সমিতি।
এরা
এখানে এক স্যার আছে,
কেমন লাগছে দিদি আজকে?
খুব ভালো লাগছে।
মেয়েকে মেয়ে মেয়েকে আহ, ভবিষ্যতে কি করার চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে করার চিন্তা ভাবনা আছে, এইটা মানে যোগা নিয়ে পড়াশোনা শেখানোর ইচ্ছা আছে, এটাকে যেন এই এই বিষয়টা নিয়েই যেন থাকে।
কবে গিয়েছিলেন আপনারা?
হ্যাঁ,
কবে গিয়েছিলেন দিদি?
আমরা গিয়েছি, বেরিয়েছিলাম বাড়ি থেকে বেরিয়েছিলাম উনতিরিশে জানুয়ারি।
এই যে আহ, গ্রামের লোক একত্রিত হয়েছে আপনাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো গ্রাম থেকে উঠেছিল, রাজ্য স্তরে পৌঁছেছিল, পঞ্চম স্থান করেছিল। ন্যাশনালে খেলা পড়েছিল জয়পুর। তা জয়পুরে ফেব্রুয়ারির এক তারিখ থেকে খেলা ছিল তিন তারিখ অবধি। তা তিন তারিখের পর যখন খবর পেলাম যে চ্যাম্পিয়ন হয়েছে, খুব আনন্দের ব্যাপার, গর্বিত হয়েছিলাম খুব। সেই সূত্রে গ্রামবাসীরা কাছে আছেন, শিক্ষকরা কাছে আছেন, যারা মাস্টার আছেন, কোচ আছেন, ম্যাডাম স্যার সবাই খুব আনন্দিত, পাশে আছেন, ভালো শেখাচ্ছেন। এর থেকে গর্বের বিষয় আর কিছু না। আমি চাই ভবিষ্যতে যেন মেয়ে আরও এগিয়ে যেতে পারে। আমার নাম সঞ্জয় মণ্ডল,
এটা কোন জায়গা?
এটা দক্ষিণ বলরামপুর।
আমরা গত পরশু দিনে শুনলাম যে আমার এলাকার গোঘাট বিধানসভার অন্তর্গত সাউরা অঞ্চল বেলকুসুমা গ্রামের দক্ষিণ বলরামপুর গ্রামের একটা বাচ্চা মেয়ে সঞ্চিতা মণ্ডল দীর্ঘদিন থেকে প্র্যাকটিস করেছে এবং খুবই অভাবের সংসার। ওর মা বাবার অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আজকে সাউরা অঞ্চল নয়, গোঘাট বিধানসভার মুখ উজ্জ্বল করেছে আমাদের এই ছোট্ট মেয়ে সঞ্চিতা মণ্ডল। প্রথম স্থান অর্জন করেছে এবং স্বর্ণ পদক নিয়ে এসেছে। তাই আমরা সেদিনে খবরটা পেয়েই এত আনন্দ হয়েছিল যে সেই আনন্দ বলে প্রকাশ করা যাবে না। আমরা বারে বারে যোগাযোগ করেছি যে সঞ্চিতা কবে বাড়ি ফিরবে। হঠাৎ আজকে খবর পেলাম আজকে দুপুরে উনি বাড়ি ফিরছেন এবং আমরা সাউরা অঞ্চল এবং গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতিগতভাবে আমরা সবারই সঙ্গে যোগাযোগ করে তাই আমরা দুপুরের দিকেই চলে এসেছি, কারণ আমাদের আবেগ আমরা ধরে রাখতে পারিনি। এই সঞ্চিতাকে আমরা সম্বর্ধনা দেবার জন্যে আমরা টোটাল টিম এসে হাজির হয়েছি, সঞ্চিতার পাশে আছি। আগামী দিনেও ছিলাম যখন উনি রাজ্য লেভেলে প্রতিযোগিতায় প্রথম হয়েছিলেন তখন থেকে, তখনও আমরা এসেছিলাম এবং ওনাদের পরিবারের সঙ্গে আমরা ছিলাম, আজও আছি। ও যদি আরও এগিয়ে যেতে চাই, আমার এবং গোঘাট পঞ্চায়েত সমিতি এবং গোঘাট ব্লকের তরফ থেকে সমস্ত রকম সাহায্য সহযোগিতা করার অঙ্গীকার কিন্তু আমরা রাখছি, ওনাদের পাশে থাকছি। ওনার আগিয়ে যাবার পথে কোনো যদি সমস্যা থাকে তাহলে সেটা কিন্তু আমরা টোটাল টিম মিলে সেটাকে সমস্যার সমাধান করে যাতে ওর কোনো সমস্যা না হয় এগিয়ে যাওয়ার পথে, সেই বিষয়টা আমরা দেখব। এই কথা আমরা সাউড়া অঞ্চল এবং গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা দিয়ে গেলাম।
সত্যি গর্বের বিষয় যে আজকে পশ্চিমবাংলার প্রত্যন্ত গ্রামে গোঘাট এক নম্বর ব্লকের ছোট্ট সঞ্চিতা মণ্ডল আজকে জাতীয় যোগব্যায়াম প্রতিযোগিতায় আজকে চ্যাম্পিয়ন হয়েছে। এটা আমাদের গর্বের বিষয়। মানে ধন্যবাদ জানাবো, শ্রদ্ধা জানাবো তার বাবা মাকে আছেন আমাদের সামনে, এবং গ্রামের মানুষকে। সকলের ভালোবাসায় আজকে এই সাওড়া অঞ্চলের ছোট্ট সঞ্চিতা আজকে আমাদের বিশ্বের দরবারে ভারতবর্ষের শ্রেষ্ঠ সম্মান পেয়েছে। আগামী দিনে আমাদের সঞ্চিতা অলিম্পিকে একদম সে যেন চ্যাম্পিয়ন হয়, বিশ্বের দরবারে গেমসে সে লড়াই করবে, জিতে আসবে, এই বাংলার মুখ উজ্জ্বল করবে, গোঘাটের মুখ উজ্জ্বল করবে, সাওড়া গ্রামের মুখ উজ্জ্বল করবে। আমরা সকলেই ওকে স্নেহাশিস জানাবো, আশীর্বাদ করব, ও যেন আগামী দিনে চ্যাম্পিয়ন হয়, অলিম্পিক গেমসে যেন চ্যাম্পিয়ন হয় এই যোগব্যায়ামে। আমরা সেই আশাবাদী, আমরা সকলেই ওকে সেই সাধুবাদ জানাবো, ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করব। এই উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতে আজকে আমরা এসেছি সকলেই, গ্রামের মানুষ, আমরা গোঘাট থেকে প্রত্যন্ত আমাদের পঞ্চায়েত সমিতি সহ আমরা সকলেই ছুটে এসেছি, ওর পাশে আমরা আছি, ওই পরিবারের পাশে আমরা আছি।
দেখুন, এটা আমাদের কাছে বিরাট পাওনা, যেটা আমরা স্বপ্নেও কোনো দিন ভাবিনি। আর সঞ্চিতার স্বপ্ন ছিল যে ও জাতীয় যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। গত পরশু দিন যখন শুনলাম যে সঞ্চিতা জাতীয় জলে দলে যোগা প্রতিযোগিতায় ও চ্যাম্পিয়ন হয়েছে, ও তখন আমরা সবাই কিন্তু উৎফুল্ল হয়ে পড়েছি। তো সবাই অপেক্ষায় ছিলাম যে সঞ্চিতা কখন বাড়ি ফিরবে, সঞ্চিতার পাশে গিয়ে আমরা দাঁড়াবো এবং তাকে আশীর্বাদ করব সবাই মিলে যে ওর ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, এই কামনা করব আমাদের দেবদেবীর কাছে। তো আজকে আমরা সবাই এসেছি, এই যে ও শুধু আমাদের গোঘাটের গর্ব নয়, হুগলি জেলার গর্ব, আমাদের পশ্চিমবাংলার গর্ব, ভারতবর্ষের গর্ব সঞ্চিতা। আজকে আজকে সঞ্চিতার নাম চারিদিকে ছড়িয়ে পড়েছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।